মাঝে একটু শেয়ার করবো। আর মেলায় যাওয়ার জন্য দেখেন আমার মেয়ে সাজতা আছে, লিপস্টিক লাগাইতেছে। এই যে দেন কেমন অবস্থা দেখছেন, কি সুন্দর লিপস্টিক লাগাইতেছে, মেকআপ বয়।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
ধরবে না, চোখে দাও।
দুজনে খারাপ, একখানে দুজনে খারাপ।
কমা দাও, কমা দাও, কমা দাও, কমা দাও, কমা দাও, কমা দাও, কমা দাও। আর এই টাইপের মেলাগুলো আমি ছোটোকালে বেশি দেখছি, কারণ এখন তো সব ডিজিটাল হয়ে গেছে। অ্যানালগ মেলাগুলো আসলে পাওয়াটা খুব মুশকিল। তো দেশগ্রামে এই মেলাগুলো হয়, তো এটা বুদ্ধিজীবীর সামনে হয়েছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে যাব ফ্যামিলি নিয়ে এখন শেখ রাসেল স্কুলের সামনে নাকি মেলা বইছে, তো মেলাটা দেখতে যাব, আপনাদের মাঝে একটু শেয়ার করব। আর মেলায় যাওয়ার জন্য দেখেন আমার মেয়ে সাজতা আছে, লিপস্টিক লাগাইতেছে। এই যে দেন কেমন অবস্থা দেখছেন, কি সুন্দর লিপস্টিক লাগাইতেছে, মেকআপ বয় মেকআপ লাগাইতেছে, মেকআপের বাক্স সামনে লইয়া চেটকাইতেছে। আর সুবেন স্মার্ট বয় শার্ট পরছে উল্টাইয়া পাল্টাইয়া। তো আমরা রেডি হইতেছি, রেডি হইয়া আমরা যাব এখন শেখ রাসেল মেলার ভিতরে।
তোরা আমি এইভাবে দিলাম, দাঁড়া।
তো ওরা রেডি হোক, এই যে ওর জিন্স প্যান্ট পরবে আর এই শার্ট পরছে, এক বুদাম নিচে উপরে নিচে ডাইনে বামে লাগায়া। এখন ল্যাংটা হবে দেখেন। এই জিন্স প্যান্টটা পরবে, জিন্স প্যান্ট আর এই শার্টটা, আর হলো লোফার পরবে, কালো লোফার আনছে, লোফারটা পরবে। মারিয়ামের বড় আব্বু এই জামাটা দিছে, জামাটা আপনাদের দেখাই নাই। এই দেখেন অনেক সুন্দর একটা জামা দিছে মারিয়ামকে। পরে তারপর আপনাদের মাঝে আবার শেয়ার করবো। এটা খুলে দিতে দেবো, ঠিক আছে বন্ধুরা, ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
ধরবে না, চোখে দাও।
দুজনে খারাপ, একখানে দুজনে খারাপ।
এখন মারিয়ামকে নিয়ে সুফিয়ানকে নিয়ে মেলায় যেতেছি। মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগতেছে। সুফিয়ান, আমরা এখন ঘুরতে যাইতেছি মেলায়।
মারিয়ামকে দেখবেন? হ্যাঁ দেখেন, মশা কামড়ে দিছে। মশা লড়াচড়ার উপর মশা কামড় দিয়ে দেয়। যাও বসো। তো মেলায় চলে আসলাম বুদ্ধিজীবীর সামনে, বুদ্ধিজীবীর সামনে মেলা। এলো অ্যানালগ মেলা। চ হুম না, আলু চিপস কত করে? একটা আলু চিপস দিন তো। হ্যাঁ সস দেন। না না না, থাক থাক থাক। আলু চিপস কামড় দাও, কামড় দাও, কামড় দাও, কামড় দাও, কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
আর এই টাইপের মেলাগুলো আমি ছোটোকালে বেশি দেখছি, কারণ এখন তো সব ডিজিটাল হয়ে গেছে। অ্যানালগ মেলাগুলো আসলে পাওয়াটা খুব মুশকিল। তো দেশগ্রামে এই মেলাগুলো হয়, তো এটা বুদ্ধিজীবীর সামনে হয়েছে, খুব ভালো লাগলো মেলাটা এসে।
বুদ্ধিজীবী চলে আসলাম। আর এখানে হলো
আর এই পুরো মেলার ভিতরে আমরা স্বামী স্ত্রী একটা জিনিস খুবই খুঁজতাছি, যদি পাই তাহলে কিনবো, কারণ এটাই পরিপূর্ণ হওয়ার জন্য বাকি আছে। এটা হলো মেয়ের জন্য বড় একটা পুতুল কিনবো, তো ওই পুতুলটাই খুঁজতাছি, যদি পাই তো কিনে নিলাম, না হয় চকের থেকে বড় একটা পুতুল কিনবো মেয়ের জন্য।
না বড়
তো এখানে সব ছোট ছোট পুতুল, তো এখান থেকে আর পুতুল কেনার মতন অবস্থা নাই, আর সব কিছু বন্ধ করে দিতেছে, সন্ধ্যা হয়ে গেছে।
তো আমরাও আসছি মেলা।
এইসব মেলাগুলো আবার সন্ধ্যা হলেই বন্ধ করে দেয়।
কি তুমি এটা তরল নিবা? এই কি ভাই ব্যাটারি না কয় ব্যাটারি? নেই। কত করে দিই ভাই?
350 টাকা।
অনেক। আসো। হুম না বাসি যে ভালো না, বাসি তোমার কিনে দেবো। বাবা যেহেতু বলছে কিনে দিবে, বাবা কিনে দিবে। উমা অনেক ওজন না? না এটি অনেক ওজনই না কাকা, এটি তো তো আমরাও আসলাম, মেলাও শেষ পর্যায়ে। আর এই হলো বুদ্ধিজীবী, আর এই হলো সুফিয়ান, মারিয়াম। তো আমরা মেলায় আসছি, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, মোটামুটি এখানে একটু ঘুরলাম, দেখলাম, ভালোই লাগলো। আর আস্তে আস্তে তো এটা তো একটা স্পোর্ট কেন্দ্র, এখান থেকে সবাইকে বের করে দিচ্ছে। তো আমরা এখন বের হয়ে যাব। পিপাসা লাগছে, পানি খাইতে মন চেতেছে। মেলার ভিতর লাগছে মারামারি। নিবাই দি
কত করে দি? এটা সুন্দর।
150 টাকা একটা গোলাপ নিয়ে গিয়ে, একটা গোলাপ নিয়ে লাভ আছে। কত করে এটি? 150 টাকা। কমলা অঞ্জানা কয়টা নিলে?
দরকার নেই 150 টাকা করে।
হলুদটাই না। এই তো আমার আম্মুরা হাত আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, ওটি তো উঠবা, ওটি তো
এই স্টার্ট, ওইটাই যাও, ওইটাই যাও।
পোলাপান গামাইয়া ভিজে গেছে গা। তো মেলা থেকে আস্তে আস্তে দেখেন দোনোটাই ঘুমাইয়া দিছে। যাও।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সুফিয়ানের ছোটকালতে অভ্যাস, ও টাঙ্কির সামনে বইলে এরকম ঘুমায় থাকে গাড়ি চলতে অবস্থায়। আরে কাদা মাথা দিয়ে কি করছে পোলাটা। এখন উপরে চলে যাই কোলে করে নিয়ে।